কালকে এটা একটা রেকর্ড হয়ে গেল। আগের বার প্রথম দিনে নশো হয়েছিল, কালকে আঠেরোশো আর তিনশো, মানে পুকুরগুলো মিলিয়ে প্রায় একুশশো মতন প্রতিমা বিসর্জন হয়েছে। আজকে আমরা এক্সপেক্ট করছি যে কিছু বড় প্রতিমা, যেগুলো ক্লাবের প্রতিমা, সেগুলো আসবে এবং আমাদের এই দেখছেন যে সব অ্যারেঞ্জমেন্টগুলো কমপ্লিট করা আছে। তাই কলকাতা কর্পোরেশন, কলকাতা পুলিশ, আমরা সবাই মিলে যৌথভাবে কাজটা করছি এবং আমাদের অফিসাররা, সব লেভেলের অফিসার, কর্মচারী সবাই রয়েছেন, প্রত্যেকটা ঘাটেই রয়েছে, যাতে প্রতিমা বিসর্জন একদম নির্বিঘ্নে প্রত্যেক বছরের মতন এবছরও হয়।
একটা বিষয়, গোয়ালিয়ার ঘাটে স্লোপ লাগানো হয়েছে আপনাদের তরফে এবং তাতে প্রচুর পরিমাণে
হ্যাঁ, ওইটার জন্যই কালকে একটা দারুণ ম্যাজিকের মতন কাজ করেছে, একটা স্লোপ লাগানো হয়েছে, যে স্লোপ দিয়ে প্রতিমা একদম স্মুথলি, আমাদের যারা কুলি ভাই তাদের ওই তুলে নিয়ে যাওয়া কষ্ট করার থেকে একদম স্লোপ থেকে হু হু করে এসে গঙ্গা পর্যন্ত যাচ্ছে। কুলি ভাইরা তারা ওইটাকে ওই রেখে দিয়ে জাস্ট ওনার উপর হাত পুশ করছেন, ওটা হু হু করে চলে যায়। তাতেই প্রায় একটা ম্যাজিক ফিগারের মতন ওখানে ম্যাক্সিমাম বাড়ির প্রতিমা তো ওখানেই দেয়। তাই ওখানে কালকে একটা খুব বড়োভাবে খুব সাকসেসফুলি কালকে হয়েছে। আমিও কালকে ছিলাম ওখানে, খুব সাকসেসফুলি হয়েছে।
তবে একটা থেকে ডিভিসি নোটিশ না দিয়ে
হ্যাঁ, অনেকগুলো জায়গায় যেখানে আমাদের লো ওয়াটার লগিং জায়গা রয়েছে সেগুলো আমরা পেভার ব্লকের জন্য অলরেডি স্কিম করে নিয়েছি। এই টেন্ডার প্রসেস টসেস হয়ে গেলে এক দেড় মাসের মধ্যে ওগুলোকে পেভার ব্লক করে দেবো, যাতে পরের বছর এই সমস্যাটা না ঘটে। আর বাদবাকি জায়গায় আমাদের কিছু পাম্পিং স্টেশন আসছে, সেটা হয়ে গেলে আমার মনে হয় যে পার্মানেন্ট সলভ হবে। যেরকম আমাদের কিছু পাইপ অনেক বড় বড় হাই রাইজ হয়ে গেছে, আমাদের একটা সময় বাংলো ছিল ওই বালিগঞ্জের বিভিন্ন জায়গায়, যেরকম ম্যান্ডেভিলা গার্ডেন্স, বালিগঞ্জ প্লেস, সেসব জায়গায় পাইপ আমরা মোটা মানে বড় পাইপও বসানোর স্কিম আছে। যেরকম আবার একশো নয় নম্বর ওয়ার্ড, একশো আট নম্বর ওয়ার্ড, সেখানে এবার কেআইপি দিয়ে বড়োভাবে ড্রেনেজ সিস্টেমটা পুরো তৈরি করা হবে। ডিসেম্বর থেকে কাজটা শুরু হবে।
একটা বিষয় সেটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আমরা আমরা পুজো প্যান্ডেলগুলো যেগুলো বন্ধ হয়ে থাকবে আস্তে আস্তে খুলবে, সেখানেই মেনলি ডেঙ্গুর প্রভাব হতে পারে। তাই পুজো কমিটিগুলোকে বলবো যে একটু আমাদের সাথে সহযোগিতা করুন, কর্পোরেশনের লোক নিয়ে গিয়ে স্প্রে করান ফার্স্ট। আর বাদবাকি মানুষ যেরকম করে, আমিও নিজেও করি, যে রোজ সময় পাই না, সপ্তাহে একদিন উঠে বাড়ির ছাদ থেকে পুরো সাইডগুলো দেখে নেওয়া, যে পেছন দিকে বা পাশের বাড়ি কোথাও যাতে ভাঁড় না পড়ে থাকে, টব না পড়ে থাকে, টবে জল না থাকে, এইটা একটু ছাদে উঠে সবাই যদি আমরা দেখে নিই শহরবাসী, তাহলে ডেঙ্গু প্রতিরোধ করা যাবে।
বলছি আবার জল ছেড়েছে প্রায় চৌষট্টি হাজার কিউসেকের মতো, রাজ্যকে না জানিয়ে ববিতা, মুখ্যমন্ত্রীও জানিয়েছে।
প্রত্যেকবারই ওরা করছে এবং মুখ্যমন্ত্রী এটা নিয়ে বলছেন।
আমাদের সত্যি খুব একটা বড় প্রবলেম হয়ে যাচ্ছে। এটা নিশ্চিতভাবে আমাদের গভর্নমেন্ট লেভেলে এটা তুলবে। আমি এই যে নিরঞ্জন নিয়ে বলছি যে এটা এখন খুব স্মুথলি চলছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে পুজো।